গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই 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 খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে সকাল দিয়ে মোটামুটি কাজ বাজ সব সারা হয়ে গেছে, আর বাকি রয়েছে রান্না বান্না, আর আজ টুকটাক কাজ রয়েছে সেগুলো সব বাকি রয়েছে। এবারে যাবো চা করতে, চা খেয়ে তারপরে আসবো। আর গরম দেখো, গরম পড়ছে, তো আমার জানলার দিকে তাকিয়ে দেখো রোদের ঝলকানি কেমন ঢুকছে দেখো। এই হচ্ছে আজকের গরম। দুষ্টু সকালে ভূত হয়ে গেছে, আজকের গরমে ভূত হয়ে গেছে।
দুষ্টুও তার মধ্যে ভূত হয়ে গেছে। গরমে ভূত হয়ে গেছো তুমি?
এটা কি গরম ভূত?
ও বাবা, এই তো গরম ভূত।
ও বাবা,
বাবা, গরমে ভূত হয়ে গেছো তো বুঝতেই পারছেন
একটা গাছের পাতা নড়ে না, গাছের পাতাগুলো যেন সবাই স্থির হয়ে আছে, সবাই যেন খা খা করছে রোদে, মানে ওরাও যেন জ্বালা জ্বলে গেল।
কি অবস্থা হয়ে আছে। এতটাই গরম, কোনো
প্রচুর গরম, প্রচুর গরম। রোদ দেখো, রোদ দেখেছো? ভয় হচ্ছে আগে দিয়ে রান্নাঘরে ঢুকে কি অবস্থা হবে। রান্নাঘরে ঢুকলে যারা খাবে তাদের ভালো, যে রান্না করবে তার অবস্থা খারাপ। এই গরম, তার মধ্যে আগুনের ধারে যেতে হবে, আর গা হাত পা যেন চিপি চিপি করে চুলকাচ্ছে, এত অস্বস্তি লাগছে গরমের মধ্যে। চলো চা করে নিই, চা করে নিয়ে তারপরে আবার আসছি।
এ না না না
তোমাকে বিস্কুট দেবো? দুটো নিয়ে নি, তোমার চাটা নাও।
ও মা।
দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে, ছাতুটা পড়ে যাবে। আনো, এই যে দুষ্টু ছাতু, দুষ্টুকে সকাল সকালবেলা ছাতুই দিই।
চাটা খাই। এটা কি বিস্কুট গো?
ভালো, খারাপ
এটা
জানি না কেমন।
এটা ওটা পাবি।
ও এই বিস্কুট চা দিয়ে খাওয়ার জন্য নয়, বুঝেছো?
না, এটা খাবার তো নেই।
খারাপ না কিছু।
না চা দিয়ে খাওয়ার জন্য না, এমনি ধরো কোনো সময় খিদে পেলে একটা বিস্কুট খেয়ে জল খাবো, তখন এই বিস্কুটটা খেয়ে জল খাওয়া যাবে।
হুম হুম।
না, আমি এটা নেবো, এটা এটা। হ্যাঁ, চলো চলো।
বিস্কুট ভালো খেতে ভালো। হুম, তোমার চা তো তুমি খাও, ভালো হয় ভালো হয়। চাটা খাওয়া হয়ে গেছে, হয়ে গিয়ে রান্না জোগাড়জান্তি করে নিয়েছি। কী কী রান্না করবো আজকে তোমাদের দেখিয়ে নিই চলো। আজকে রান্না করবো হচ্ছে মুসুর ডাল, আলুর চোখা আর হচ্ছে ডিমের অমলেট। আর ভাতে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে হচ্ছে পেঁপে সিদ্ধ। আর মুসুর ডালটা রান্না করব, সেটা হচ্ছে আমি হাতে মেখে রান্না করব। ডালের মধ্যে সব দিয়ে দেব, যেমন নুন, হলুদ, পেঁয়াজ, রসুন সব দিয়ে দেব। দিয়ে দেবো আর দেবো একটু তেল দিয়ে, আর ডালটাকে ভালো করে হাতে মেখে নেব।
বাবু কোথায়? মা, মা, বাবু কোথায়?
হুম,
চারটে ঘরের ভিতরে একটাও নেই, একটা ফ্যান কালকে রাত্রে।
হ্যাঁ আজ প্রচুর গরম, ফ্রিজে জল দিয়ে দে শোনা।
চারটে চারটে বস্তা জল দে, চারটে বস্তা জল দে,
আর একদম আজকে জল খাওয়া যাবে না, ফ্রিজে জল একটু না মেশালে
বেরোই না।
কিছু করার নেই। এই যে ডালটা পুরো মেখে নিয়েছি, পুরো একদম এরকম মাখা মাখা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জল, আন্দাজ মতো জলটা দিয়ে দিলাম। এই যে ডাল, ডালের ওপরে এই দু দু আড়াই কড়া জল হবে, দিয়ে এবারে গ্যাসে বসিয়ে দেবো।
হ্যাঁ শোনা, আগে দে, আগে দে, আগে দে, আগে দে, চারটে বোতল দিয়ে।
আজকের আমাদের দুপুরের মেনু এই খাওয়া দাওয়াই হবে। আর যখন খাবো তখন ডিমটা অমলেট করে নেবো। গরমে অবস্থা দেখো, রান্নাঘরে এসে আমার পুরো এগুলো পুরো ঘামে ঘাম, পুরো ঘাম ঘাম পুরো ভর্তি গেছে, পুরো নাইটি পুরো ভিজে গেছে, এত গরম। ভগবান কি করে এত গরম দিচ্ছে কে জানে বাবা। একটু মায়া হয় না আমাদের ওপরে? মায়া দয়া নেই ভগবানের। বলছে তোদের গরম দিচ্ছি, তোরা নে, যত পারিস নিতে পারিস তো নে, যে না নিতে পারবি সে হয়ে যা। এই হচ্ছে ভগবান। না না, গরম পড়লে কি করা যাবে, এই হচ্ছে কথা। গরম পড়লে হচ্ছে পড়ছে, গরম সহ্য করতে হবে। একটু পাখার নিচে বসিয়ে, প্রচুর গরম লাগছে, মাই বিশ্বাস করে হেভি গরম লাগছে।
আবার বেরোবো এক্ষুনি এক জায়গায়, না বেরোলে হবে না, যেতেই হবে। আর এদিকে আরেকজন তো লিখতে দিয়েছি, লিখতে দিয়েছি, সে লিখেই যাচ্ছে, লেখা শেষ হচ্ছে না।
তাড়াতাড়ি
কইটুকু লিখেছে, কতটা লিখেছো? ও সেই থ্রি জিরো থার্টি, সে এখন পর্যন্ত হয়নি, থ্রি জিরো থার্টি এখনও হয়নি, সেই নিয়ে বসে আছে, বসে বসে খেলা কর, ওই যে বসে বসে খেলা করছে।
তাড়াতাড়ি, আমি কি যাবো?
না না
তাড়াতাড়ি।
লেখো লেখো, three zero thirty, three one thirty one, লেখো লেখো। লিখতে একদম চায় না। ওই যে পাখার নিচে এসে বসেছি, যেন শান্তি, কি শান্তি কি শান্তি। মুখটা ঘাম হয়ে আছে, তার মধ্যে পাখার হাওয়াটা লাগছে, যেন ঠান্ডা ঠান্ডা লাগছে। তো বন্ধুরা রান্না বান্না করে সকালবেলা টিফিন খেয়ে নিয়েছি। সোনাই পান্তা খাবে বলে পান্তা খায়নি, ও আমি আর ওর বাবা খেয়ে নিয়েছি। নিয়ে এবারে আমরা বেরোচ্ছি, একটু যাবো একটু কিছু কেনাকাটা করার জন্য। মানে এত গরম পড়েছে, না কিনলে নয়, তাই কিনতেই হবে। তাই যাচ্ছি কিনতে, কিনে নিয়ে আসি, তারপর তোমাদের দেখাবো কি কিনতে গেছিলাম। তো বন্ধুরা যেটা কিনতে গেছিলাম কিনে নিয়ে চলে এসেছি। আর গরম গরমে রোদের অবস্থা দেখো, পুরো মুখ পুরো এগুলো পুরো লাল লাল হয়ে গেছে, ও অবস্থা খুব খারাপ, প্রচণ্ড গরম লাগছে, পুরো একদম মানে যেন মাথা পুরো পড়ে যাই পড়ে যাই অবস্থা।
দুষ্টু, এটা ছেড়ে
এই যে দেখো, এই যে এই গরমে এটাকে না কিনলেই নয়, কিনতেই হলো। একটা স্ট্যান্ড ফ্যান নিয়ে এলাম বাজাজ কোম্পানির, এত গরম আর সহ্য করতে পারছি না, যার জন্য এই কিনে নিয়ে আসলাম।
এরকম এরকম বন্ধুরা
তো প্রয়োজনীয় জিনিস, দরকারি জিনিস তো কিনতেই হবে, যাই হোক ভাবে কষ্ট বেশি করে হলেও কিনতে হবে, তাই কিনে নিয়ে এলাম।
দুষ্টু, আমি খুলি তারপর
আজকে একটু আরাম করে ঘুমাবো। রোদে গেছি, অবস্থা খারাপ করে দিয়েছে।
ধরে গেছি।
না না, আহারে কি ঠান্ডা হাওয়া, আহারে সবাই মিলে একটু হাওয়া খেয়ে নে।
এটা করে করে
এই হাত দেবে না, দুষ্টুর ভয়ে এই কিনি না আমি, দেখে চলে আসে দিক সামনে। ফোনটা রাখ, নাও খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তো বন্ধুরা পাখা কিনে নিয়ে আসার পরে স্নান করে সমস্ত কাজ বাজ সেরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এখন সন্ধেবেলা, সন্ধে বলতে তাও এখন সাতটা আটটা বেজে গেছে। এই এখন আবার তোমাদের সামনে এলাম। এসে এই দেখো কাজ বাজ মোটামুটি সব কিছু হয়ে গেছে। এখন হচ্ছে বাদ বাকি পড়ে আছে এই জামা কাপড়গুলো গুছাবো। আর দুষ্টুকে পড়াচ্ছি, দুষ্টুকে যে লিখতে দিয়েছি, দুষ্টু বসে আছে লিখবে না বলে, তোমরা তো জানোই ও একদম লিখতে চায় না, একদম এই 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 হ্যাঁ সুন্দর, এই তো ছোটো ছোটো করে, হ্যাঁ খোপের বাইরে দাগের বাইরে যেন যায় না। দেখো এই লেখো, হ্যাঁ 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 দুষ্টুর পড়া হয়ে গেলে আর রাত্রে আজকে রান্না বান্না কিছু নেই, ভাত ছিল, যা গরম পড়েছে ওই জন্য ভালো ভাতের মধ্যে জল ঢেলে দিয়েছি, রাত্রে জল ঢালা ভাত।
এরকম করে চারদিকে এরকম।
আর একটু ডিম ভেজে নেবো, আর পটল আছে পটল ভেজে নেবো। এই দিয়ে হচ্ছে রাত্রের খাবার। আর দুষ্টু তো রাত্রে ভাত খায় না, ওকে হচ্ছে ওই দুধ ভাত দুধ দিয়ে ভাত দিয়ে মিক্সির মধ্যে দিয়ে এক বোতলে করে খাইয়ে দেবো। এই হচ্ছে দুষ্টুর খাবার রাত্রে। আর সোনাই খাবে হচ্ছে একটু ফ্রাইড রাইস আছে, আর ওই ফ্রাইড রাইস আর কয়েকটা চিকেন আছে, সেই চিকেনটাকে পকোড়া করে নিচ্ছে, ও নিজে নিজেই করে নিচ্ছে। সোনাই এই খাবে। এই হচ্ছে আমাদের রাতের খাওয়া দাওয়া। আর এই জামা কাপড়গুলো গুছাবো, ও দাদাভাই আসবে, আসলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো পাখাটা কোথায় সেট করেছি চলো তোমাদের দেখাই। দুষ্টু নাও, দুষ্টু নাও, তুমি লিখেছো ছিলে গো। চলো পাখাটা কোথায় সেট করেছি, কোন ঘরে, তোমাদের সেই ঘরটাতে নিয়ে যাই। এই যে এইটা হচ্ছে আমাদের শোবার ঘর। এই শোবার ঘরে এই যে হচ্ছে আমাদের খাট, এই যে বিছানা। দেয়ালটা দেখেছো ড্যাম পড়ে গেছে, কারণ আমাদের এখানে তো সারা বছরই জল জমে থাকে, দেয়ালটা ড্যাম পড়ে গেছে। আর এই যে এইখানটায় পাখাটা এইখানটা বসিয়েছি, আর ওপরে এই যে সিলিং ফ্যানও আছে। আর এই যে পাখাটা চালিয়েছি, পাখা এইখানটাতে লাগিয়ে নিয়েছি সেট করে।
মামা বাবা চলে আসছে।
হ্যাঁ, আর এই হচ্ছে ঠাকুর ঘর।
ও বাবা, বাবা রাত্রিবেলা গাছে জল আসলো।
এই যে এখানটা শুলে মোটামুটি সবার গায়ে পাখাটা পড়াচ্ছে, এতটাই গরম। আর ওই হচ্ছে ওই যে তোমার দাদাভাইও চলে এসেছে তাড়াতাড়ি আজকে, তো এই ঘরেই পাখাটা সেট করেছি।
এই রাত্রে জল বারবার মা বাজি দিল, এবার মামুনকে এদিক দিল। কি
তো এই হচ্ছে আজকের কাজকর্ম, সারাদিনের কাজকর্ম। ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। তো গুড নাইট, টাটা। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।